আমি ওই খুনের ফাঁসি চাই। প্রশাসন কেন এখনো তার গ্রেফতার করে নাই? আমার মা তো ঘরে চলে গেছে। এই করে এখনো বাইরে কেন? আমি এটার বিচার চাই। কেন দিয়েছে? আমার মাকে কবরে পাঠিয়েছে। আমি ওই খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই। মা এক খুনি রোগীর কাছে 5 লক্ষ টাকা পাইতো। আমার মা তাকে জোর দাবি করেছে টাকা দেওয়ার জন্য, সে টাকা না দেওয়ার জন্য আমাকে মেরেছে। আমি এটার বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই। প্রশাসন কেন এখনো তার গ্রেফতার করে নাই? আমার মা তো ঘরে চলে গেছে। এই করে এখনো বাইরে কেন? আমি এটার বিচার চাই। প্রশাসন এখনো টাকা খায়, এত টাকা খায়, খায় খুনিকে ছেড়ে দিয়েছে, আমার মাকে কবরে পাঠিয়েছে। আমি ওই খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই।
অবিলম্বে খুনি রকিবকে আইনের আওতায় এনে তাকে ফাঁসি দেওয়ার জোর দাবি জানিয়ে।